আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আঠারোই জুলাই রোজ শুক্রবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তার আগে আমাদের অঞ্চলের যে ভুট্টার বাজার সেটি যদি আপনাদের বলি তাহলে আপনারা কিছুটা ধারণা নিতে পারেন। আমার অঞ্চল হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা, দাঁতভাঙ ইউনিয়ন এবং গ্রাম হচ্ছে গাছবাড়ি গ্রাম। এই গাছবাড়ি গ্রামে আজকে যে ভুট্টার বাজার, এইখানে হচ্ছে চল্লিশ কেজি ভুট্টার দাম এগারোশো বিশ থেকে তিরিশ টাকা। এইখান থেকে আরও পঞ্চাশ টাকা প্লাস করে আপনার বিক্রয় করতে হয়, অর্থাৎ গাড়ি ভাড়া, অতিরিক্ত গাড়ি ভাড়া রয়েছে। অর্থাৎ ভ্যান বা অটোতে করে এই মালগুলা আপনার মেইন যে জায়গা লোড হয়, গাড়ি লোড হয়, সেখানে নিয়ে যেতে হয়। এই কারণে আমি প্রায় বলি, আমি যে রেটটা বলি সেখান থেকে আরও পঞ্চাশ টাকা আপনারা মন প্রতি যোগ করবেন। তবে বিভিন্ন অঞ্চলে একচল্লিশ কেজিতে মন ধরা হয়, কিন্তু আমাদের অঞ্চলে চল্লিশ কেজিতেই মন। এই কারণে আপনারা একটু এক কেজির যে দামটা সেটা অনেক সময় কিন্তু হেরফের হতে পারে। এর কারণে অনেক জায়গায় একটু বেশি থাকে দাম, আবার অনেকখানে সেম থাকে। তবে আমাদের অঞ্চলে চল্লিশ কেজিতে এই মুহূর্তে যে বাজারটা এগারোশো বিশ থেকে তিরিশ টাকা, তবে সর্বোচ্চ যেটা ভালো মাল। আর কিছু কিছু মাল রয়েছে সেগুলো আসলে দেখে শুনে ব্যাপারীরা কিনতেছে, বিভিন্ন ক্যাটাগরির উপর নির্ভর করে বিভিন্ন দাম দিচ্ছে। এখন আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার যাচ্ছে সেটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমি আপনাদের বলেছিলাম যে জুলাই শেষের দিকে হয়তো ভুট্টার বাজার বাড়বে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সিন্ডিকেট তো আছেই, তার সাথে সিন্ডিকেটের যে রাস্তাগুলা বিভিন্ন নেতাকর্মীরা তুলে দিচ্ছে, অর্থাৎ তৈরি করে দিচ্ছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, বিশেষ করে যে রাজনীতির যে প্রভাবটা, এটা কিন্তু ব্যবসায়ীদের উপর বেশি প্রভাব ফেলে। কারণ হচ্ছে আপনারা জানেন যে বড় বড় ব্যবসায়ীরা বিশেষ বড় বড় দলের সাথে জড়িত থাকে, এর কারণে তারা অনেক ভীত থাকে এবং মালও স্টক করতে খুব ভয় পায়। এই কারণে কিন্তু আপনার মাল তারা কম ক্রয় করতেছে এবং এলসির যে ভয়টা সেটা কিন্তু নেই। আমরা যেটা এলসির ভয়ে হয়তো বা ভুট্টার দাম হয়তো বা কমবে, এইটার ভয় কম, কিন্তু বড় ভয় হচ্ছে দেশের আইন শৃঙ্খলা খুবই খারাপ। এই কারণে হয়তো বা মানে অনেকেই ভুট্টা সেইভাবে কিনতেছে না। বিশেষ করে বড় বড় যারা মেল ফ্যাক্টরির মালিকগুলো, তারা ডে বাই ডে মানে দিনের খাবার দিনেই কিনতেছে। তারাও চাচ্ছে যে আসলে স্টক না করার, কারণ হচ্ছে তারা প্রতিদিন ভুট্টা পাচ্ছে। এই কারণে কিন্তু ভুট্টার দামটা স্থির রয়েছে। তবে আশা করা যায় সব কিছু ঠিক থাকলে দাম বাড়বে, আর যদি সব কিছু ঠিকঠাক না থাকে, কারণ কেউ এখন রিস্ক নিতে চায় না, কারণ হচ্ছে কিছু হইলেই নেতার বাড়ি বা গোডাউন বা তার সম্পদগুলো ধ্বংস করা হয়, এই কারণেই কিন্তু অনেকেই ভয় পাচ্ছে। যাই হোক, দেখা যাক সামনে কি হয়। আসসালামু আলাইকুম।